গুড মর্নিং, স্বাগত জানাচ্ছি আমাদের জীবনে। আরেকটা দিনও শুরু হয়ে গেল, আরেকটা ব্লগ শুরু করলে দিলাম। তো আজকে সানি ডে, সকাল থেকে খুব রোদের তেজ। তো বাবা তো সকালবেলায় কাজে বেরিয়ে গেছে, আর মা সকাল থেকে এখন ব্রেকফাস্ট করছে, আর তারপরে রান্নাও বসিয়ে দিয়েছো না মা?
ভাত হয়ে গেছে।
হ্যাঁ, ভাত হয়ে গেছে, তো রান্না বান্না বসিয়ে দিয়েছে, তো
আর কিছু হয়নি,
চলছে আর কি। আর আমি এই এক এক করে ভিডিওর ভিডিও এডিটিং এগুলোই করছিলাম।
আজকে একটু ঝাড়তে হবে,
আর আমাদের পাড়াতে পুজোর জন্য খুব ঘর ঘর পরিষ্কারের প্ল্যান হচ্ছে, এইসবই প্ল্যান করছে মা। ডাস্ট অ্যালার্জি আছে, তাতেও বলছে ঘর ঝাড় দেবে, কি বলবে?
একটুখানি না করলে হবে না, করতে হবে। অল্প ঝুল হয়েছে, সেগুলো পরিষ্কার করব। চৈত্র মাস,
কবার ঝুল ঝাড়ো বছরে,
ওই একটা কথা আছে না, সেদিন চৈত্র মাস,
ভুলে গেছো,
হ্যাঁ কি যেন কথাটা,
ছেড়ে দাও। তো মা এখন ব্রেকফাস্ট করছে, যেটা দেখা যায় না, কিন্তু আজকাল দেখা যায়।
আজকাল দেখা যায় না।
হ্যাঁ,
আমি তো লুকিয়ে লুকিয়ে খাই, আমার যখন খিদে পায় আমি টুক করে খেয়ে নিই।
না আজকাল দেখা যায়।
তাই
হ্যাঁ, আজকাল দেখা যায়।
তাহলে দেখিয়ে দেখিয়ে
জেনারেলি এত সকালবেলা মা পুজো করে না, তো আজকে পুজো দিয়ে নিচ্ছে। তো ঠাকুরকে প্রসাদ নিবেদন করা হয়ে গেছে, এখন আরতি করছে মা, তোমরা দেখতেই পাচ্ছ ধূপকাঠি দিয়ে আরতি করছে।
কেন আগে পুজো দিয়ে নিয়েছি, স্নান করে তাড়াহুড়ো করে তারপরে চলে গেছি রান্নায়। মানে কারণ দশটার মধ্যে আমাদের আজকে এখানে শীতলা পুজো আর কি, শীতলা কালী দুটোরই পুজো। মন্দিরটা এর আগেও তোমাদের দেখিয়েছিলাম মন্দিরটা, তো আজকে আবারও মায়ের মন্দিরে যখন যাব অবশ্যই মন্দিরে মাকে দেখব নতুনভাবে, নতুন সাজে, নতুন রূপে। তো সবাই বলছে যে মায়ের মায়ের মুখটা খুব নাকি সুন্দর হয়েছে। তো এখনও আমি যেতে পারিনি, তো সেই জন্য তাড়াহুড়ো করে আজকে রান্না করেছি বলে মানে কোনটা ছেড়ে কোনটা করব, তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। তারপরে রান্না সেরে তারপরে আমি ফ্রি হয়েছি। তো এরপরে আমাদের কুলো কুলো বেরোবে, কুলো নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি আসবে। তো এবারে আমাদের আসলে শীতলাকালী পুজোটা না পঁচিশ বছর পঁচিশ বছরে পা দিল আর কি। তো সেই জন্য প্রত্যেক বছরই একটু হয় খাওয়া দাওয়া, পরের দিন হয়, তারপরে বাউল সঙ্গীত হয়, এগুলো হয়। জানি না এবারে কি কি হবে, আর একটু হয়তো বেশি হবে। তো যা যা হবে সবই তোমাদের দেখাতে থাকবো। যে তো আজকে রান্না বান্না কি করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে রান্না দেখো, এখানে ভাত করেছি, এখানে মুগ ডাল করেছি, উচ্ছে কুমড়ো দিয়ে একটা ভাজা, আর এখানে করেছি ভেন্ডি আলু ভাজা, এখানে পাঁপড় ভাজা, আর একটু চাটনি করেছি। আজকে আর তাড়াহুড়ো করে আর কোনো তরকারি পাতি কিছু করতে পারিনি, সেই জন্য আর তরকারি পাতি কিচ্ছু ওই ব্যাপারটাই যায়নি, কারণ সময় হয়ে গেছে, কুলো বেরিয়ে যাচ্ছে। তো তো এখন দুপুরবেলা জয়ন্ত আর কি এসছে, আজকে ও একটু দেরি করেই ফিরেছে, তো এখন খেতে দিয়েছি আর কি। এখন এখানে বসেছে। কি গো, তুমি এখন কেমন আছো?
গলাটা খুব ব্যথা এখনো, কথা বলতে পারছি না, ঢোক গিলতে কষ্ট হচ্ছে,
ওই জন্য আর কি না, এখন ডাক্তার বলছে যত কম কথা বলবেন তত ভালো।
ওষুধ খেয়ে যাচ্ছি।
তো শীতলা মার কুলো নিয়ে আমাদের বাড়িতে এলো। আমার কাকিমা আর আমার মা রেডি রয়েছে বরণ করার জন্য, সিঁদুর তেল নিয়ে রেডি, সাথে সবজিপাতি নিয়েও রেডি রয়েছে। তো সবজিপাতি আর তেলগুলো আমার কাকিমা এখন দিয়ে দিচ্ছে। তো ওরা তেলটাকে কুলোর মধ্যে ঢেলে নিচ্ছে। এরপরে সিঁদুরটা নিয়ে কাকিমারা সব খেলবে। তো সিঁদুরটা পরিয়ে দিচ্ছে যার মাথায় কুলো রয়েছে। তো তারপরে সিঁদুরটা আমাদের মাকে এবং কাকিমাকেও পরিয়ে দেবে। তো এরপরে আমার মা বরণ করবে। আর এরপরে একটু খেলা হবে, সিঁদুর খেলা। প্রত্যেক বছর হয়, সব কাকিমারা বেরোয়, সব কোনো কাকারা বেরোয় না, শুধু যে কমিটির মানে যে আর কি মন্দিরের মধ্যে দায়িত্বে থাকে সে কাকা, নাড়ু কাকা বেরোয়। তো আমার মা এখন বরণ করছে। তো এবছরে পঁচিশ বছর বলো, প্রত্যেক বছর জানো তো ব্যান্ড পার্টি থাকে না, এবছরে ব্যান্ড পার্টি করেছে। প্রত্যেকবার ঢাক থাকে। আমিও ভেবেছিলাম এবছরও ঢাক থাকবে। আর আমি ঢাকটাকে খুব মিস করেছি, ঢাকের শব্দটাকে। তো আমি খুব ঢাকের শব্দ, ঢাক বাজনাটাকে খুব পছন্দ করি। তো আমার একটু রাগই হয়েছে মানে ব্যান্ড পার্টি করেছে বলে, ব্যান্ড পার্টি করেছে বলে অনেকেই আনন্দ পেয়েছে, কিন্তু আমি একটু রাগই হয়েছি যে কেন মানে ঢাক করেনি বলে। তো আমার রাগটাকে আমি একটু প্রকাশ করব কমিটির লোকেদের কাছে, কারণ আমি আবার আমার মতন অনেকেই আছে যারা ঢাকের শব্দ শুনতে পায়, শুনতে পছন্দ করে। দেখতেই পাচ্ছ ব্যান্ড পার্টি বাজাচ্ছে আর কত কাকিমারা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। আর প্রত্যেক বাড়ি বাড়ি এটা কুলো নিয়ে যায়। যাদের বাড়িতে ধরো অসুখ থাকে তাদের বাড়ি ছেড়ে সবার বাড়িতেই কুলো নিয়ে যায়। এবং প্রত্যেক বছরেই পুজো হয় আমাদের পাড়াতে, এক বছরও বাদ যায় না। এবং আমাদের যিনি কাউন্সিলর এবছরের ইনি ইনি নিয়েছে, একটু বেশি ইনিশিয়েটিভ নিয়েছে উনি, তো সেই কারণে বড় করে পুজোটা হচ্ছে। আমি ভেবেছি যে একটু তোমাদের সাথেও ঠাকুরটা কীরকম করেছে আমিও দেখব। তো বিকালবেলা ঠাকুর দেখতে যাব। তো ঠাকুর দেখতে এসেছি, দেখতেই পাচ্ছ পাড়ার কাকিমার সিঁদুর খেলেছে। তোমাদের বললামই প্রথমে, সিঁদুর মেখে সব ভূত হয়ে রয়েছে। তো বাহ, কি সুন্দর সাজিয়েছে শীতলা মাকে, মুকুটটা কি সুন্দর শিল্পী যে বানিয়েছে। আর এই হচ্ছে কালীমা। তো কালীমা কাল কালীমাকে সুন্দর শাড়িটা হয়েছে কালীমার, আর গয়নাগুলো খুব সুন্দর হয়েছে। দুটো ঠাকুরই আমার তো খুব পছন্দ হয়েছে। আমাদের পাড়ার ঠাকুর কীরকম লাগলো। আর দেখতে পাচ্ছ বাচ্চা থেকে মানে পাড়ার কাকিমারা দিদিরা সব বসে রয়েছে। আর সবাই আমার দিদি এখানে কেউ নয়, সবাই আমার কাকিমার কাকিমাই সব। তো আমি বেশিক্ষণ বসলাম না, একটু প্রণাম করেই চলে গেলাম। আমার যখন স্ট্রোক হয়েছিল, এই গ্রিল ধরে এসে আমি যখন একটু হাঁটতে শিখেছি, এসে আমি এই গ্রিল ধরে কী কান্নাটাই না কেঁদেছিলাম। আর আমি মানে হসপিটালের বেডে শুয়ে আমি মানে কালীমার ভক্ত খুব, তো আমি কালীমাকে মানে প্রে করেছিলাম যে কালীমার পুজো করব, কিন্তু হয়ে ওঠেনি বাড়িতে পুজো দেওয়া। কিন্তু একদিন না একদিন দেবই পুজো, তো আমার মানত আছে আর কি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাড়ি ফিরে গেলাম। এবারে রাত্রিবেলা বাবা রুটি এনেছে বাইরে থেকে, তো বাবার তিন পিস আর আমার দু পিস। তো মা খেতে দিয়েছে, সাথে রয়েছে হচ্ছে ভেন্ডি ভাজা, ভেন্ডি আলু।
তো ডিনার শেষ করে উঠলাম। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। ভিডিও যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও এবং কমেন্ট করে জানিও কীরকম লাগলো আজকের ভিডিওটা। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো যদি ভালো লাগছে চটপট সাবস্ক্রাইব করে দিও। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে। Tata, good night.